এবং বছরে দুবার মার্কিন পরিদর্শকদের পরিদর্শনের অনুমতি দেবে। উনিশশো বাষট্টি সালে এ পরিদর্শন শুরু হয় এবং উনিশশো ঊনসত্তর সাল পর্যন্ত তা অব্যাহত থাকে। মার্কিন পরিদর্শকরা ইসরায়েলের পারমাণবিক স্থাপনার শুধু বহির্ভাগে পরিদর্শন করেন, কিন্তু স্থাপনার ভূগর্ভস্থ অংশ পরিদর্শনের বাইরে থেকে যায়। ভূগর্ভের উপরিভাগে ভুয়া কন্ট্রোল রুম ছিল, কিন্তু ভূগর্ভে প্রবেশ করার পথগুলো পরিদর্শনকালে গোপন রাখা হতো। সিঁড়িগুলো ইটের আস্তরণ দিয়ে ঢেকে রাখা হতো। ইসরায়েলি পারমাণবিক স্থাপনায় পরিদর্শনের তথ্য গোপন রাখা হতো। সুয়েজ সংকট। উনিশশো ছাপ্পান্ন সালের অক্টোবরে মিশরের বিরুদ্ধে সুয়েজ খাল সিনাই অপারেশনের পরিকল্পনা ও বাস্তবায়নে ফ্রান্স ও ইসরায়েল একে অপরকে সহযোগিতা করেছে। ব্রিটেনও অপারেশনের সঙ্গে জড়িত ছিল। সুয়েজ সংকটটি হচ্ছে ইসরায়েলের পারমাণবিক বোমা তৈরির ভ্রূণ। উনিশশো পঞ্চান্ন সালে চেকোস্লোভাকিয়ার সঙ্গে মিশর অস্ত্র চুক্তি সম্পাদন করায় ইসরায়েল উদ্বিগ্ন হয়ে ওঠে। এ চুক্তির ফলে মিশর সোভিয়েত ব্লকের তৈরি সমরাস্ত্রে তিনগুণ শক্তিশালী হয়ে যায়। প্রেসিডেন্ট নাসের উনিশশো তিপ্পান্ন সালে তিরান প্রণালী বন্ধের নির্দেশ দেওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনগুরিয়ন রাসায়নিক ও পারমাণবিক সহ অন্যান্য অপ্রচলিত অস্ত্র তৈরির নির্দেশ দেন। সুয়েজ খাল অপারেশনের ছয় সপ্তাহ আগে পারমাণবিক রিয়্যাক্টর নির্মাণে সহযোগিতার জন্য ইসরায়েল ফ্রান্সের দ্বারস্থ হয়। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মহাপরিচালক শিমন পেরেজ, বর্তমানে প্রেসিডেন্ট, ও বার্গম্যান ফরাসি আণবিক শক্তি কমিশনের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। উনিশশো ছাপ্পান্ন সালের সেপ্টেম্বরে তারা একটি পুনঃপ্রক্রিয়াকরণ রিয়্যাক্টর স্থাপনে প্রাথমিক সমঝোতায় পৌঁছেন। দুটি দেশ প্যারিসের বাইরে একটি গোপন বৈঠকে চূড়ান্ত চুক্তি স্বাক্ষর করে। এক বৈঠকেই সুয়েজ খাল অপারেশনের পরিকল্পনা চূড়ান্ত করা হয়। উনিশশো ছাপ্পান্ন সালের উনত্রিশে অক্টোবর সুয়েজ খাল অপারেশন শুরু হয়। অপারেশন ফ্রান্স ও ব্রিটেন জন্য পুরোপুরি বিপর্যয়ের হলেও ইসরায়েলের জন্য ছিল একটি সামরিক বিজয়। চার নভেম্বরের মধ্যে ইসরায়েল গোটা সিনাই উপদ্বীপ দখল করে নেয়। ছয়ই নভেম্বর সাবেক সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের তীব্র চাপের মুখে যুদ্ধবিরতি হয়। সোভিয়েত প্রধানমন্ত্রী বুলগানিন ও প্রেসিডেন্ট ক্রুশ্চেভ হুমকি দেন যে সিনাই থেকে সৈন্য প্রত্যাহার করা না হলে ইসরায়েলে পারমাণবিক হামলা চালানো হবে। সোভিয়েত হুমকিতে মর্মাহত হয় ফ্রান্স। ইসরায়েলের লুকোচুরি। আজ পর্যন্ত যতগুলো দেশ পারমাণবিক শক্তির অধিকারী হয়েছে তাদের প্রত্যেকেই পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। কিন্তু পারমাণবিক পরীক্ষা ছাড়া ইসরায়েল পরমাণু শক্তিধর হল কিভাবে? প্রাথমিক পর্যায়ে ফ্রান্স ও ইসরায়েলের মধ্যে যে ধরনের পারমাণবিক সহযোগিতা ছিল তাতে পারমাণবিক ডিভাইস পরীক্ষা করার প্রয়োজন ছিল না।
ফ্রান্স ও ইসরায়েলের মধ্যকার সহযোগিতামূলক সম্পর্ক ছিল মূলত প্লুটোনিয়ামের উন্নয়ন। তবে এ বাস্তবতা সত্ত্বেও ইসরায়েল বোমা নির্মাণোপযোগী প্রচুর ইউরেনিয়াম মজুত করেছিল। ইউরেনিয়ামের সাহায্যে তৈরি পারমাণবিক বোমা পরীক্ষা করার প্রয়োজন নেই। একটি বিশ্বস্ত সূত্রের উদ্ধৃতি দিয়ে একজন বিশেষজ্ঞ বলেছেন, উনিশশো ষাট সালে ফ্রান্সের পরমাণু পরীক্ষার মাধ্যমে একটি নয়, দুটি পারমাণবিক শক্তির জন্ম হয়েছিল। একটি ছিল ফ্রান্স নিজে এবং আরেকটি ইসরায়েল। ফ্রান্সের পরমাণু পরীক্ষাকালে বেশ কয়েকজন ইসরায়েলি পর্যবেক্ষক ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। ফ্রান্স একসময় ইসরায়েলকে সহায়তা প্রদান বন্ধ করে দেয়। এরপর ইসরায়েল নিজের পথ নিজেই দেখে। যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন, ফ্রান্স ও চীন এ পাঁচটি দেশের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্ল্যান্ট ছিল। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ার অ্যাপোলোতে ছিল Nuclear Materials and Equipment Corporation NUMEC নামে একটি ক্ষুদ্র জ্বালানির রড ফেব্রিকেশন প্ল্যান্ট। উনিশশো পঁয়ষট্টি সালে মার্কিন সরকার কর্পোরেশনের সভাপতি ড জালম্যান শাপিরোকে অতি সমৃদ্ধ দুইশো পাউন্ড ইউরেনিয়াম খোয়া যাবার জন্য অভিযুক্ত করে। মার্কিন আণবিক শক্তি কমিশন, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা C I A, Federal Bureau of Investigation F B I ও অন্যান্য সরকারি সংস্থা ঘটনাটি তদন্ত করে। কিন্তু তদন্তে কি পাওয়া গেল তা কেউ প্রকাশ করেনি। অনেকেই বিশ্বাস করেন উনিশশো পঁয়ষট্টি সালের কোনো এক সময় ইসরায়েলে দুইশো পাউন্ডের সমৃদ্ধ ইউরেনিয়াম লাভ করেছিল। কোনো কোনো সূত্র জানিয়েছে, মোসাদ এজেন্ট রাতি আয়তান ও জোনাথন পোলার্ড এর সমৃদ্ধ ইউরেনিয়াম ইসরায়েলে পাচার করেছিলেন। অপারেশন প্লাম্বাট। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের পর ফ্রান্স ইসরায়েলকে ইউরেনিয়াম সরবরাহ বন্ধ করে দেয়। সাবেক ফরাসি উপনিবেশ গ্যাবন, নাইজার ও মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র থেকে এ ইউরেনিয়াম সরবরাহ পাঠানো হতো। নেগেভে ফসফেট খনি থেকে ইসরায়েল সামান্য পরিমাণ ইউরেনিয়াম সংগ্রহ করেছিল। আর্জেন্টিনা ও দক্ষিণ আফ্রিকা। পরমাণু বোমা নিক্ষেপের সিদ্ধান্ত। উনিশশো তিয়াত্তর সালের ছয়ই অক্টোবর মিশর ও সিরিয়া একযোগে ইসরায়েলে হামলা চালায়। এ আকস্মিক হামলার মুখে ইসরায়েলের নিয়মিত সৈন্যরাই ছিল শুধু ডিউটিতে। রিজার্ভ সৈন্যরা না থাকায় ইসরায়েলের প্রতিরক্ষা লাইন ভেঙে পড়ে। সাতই অক্টোবর সকাল নাগাদ গোলান মালভূমিতে ইসরায়েলের কোনো কার্যকর প্রতিরোধ ছিল না। সিরীয় সৈন্যরা গোলান উপত্যকার প্রান্তসীমায় পৌঁছে যায়। এ সংকট ইসরায়েলকে দ্বিতীয়বার পারমাণবিক সতর্কতার দিকে ঠেলে দেয়। আরবদের অগ্রাভিযানের মুখে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী জেনারেল মোশে দায়ান ইসরায়েল রাষ্ট্রের আসন্ন পতনের প্রতি ইঙ্গিত করে প্রধানমন্ত্রী গোল্ডা মায়ারকে সতর্ক করে দেন যে থার্ড টেম্পল অর্থাৎ ইসরায়েল রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে। ইসরায়েলিরা তাদের রাষ্ট্রকে যেমন টেম্পল বলে আখ্যায়িত করে, তেমনি তাদের পারমাণবিক বোমার সাংকেতিক নামও টেম্পল।
আটই অক্টোবর রাতে প্রধানমন্ত্রী গোল্ডা মায়ার ও তার মন্ত্রিসভা পারমাণবিক বোমা ব্যবহারের সিদ্ধান্ত গ্রহণ করে। ইসরায়েল বিশ কিলোটন ক্ষমতাসম্পন্ন তেরোটি পারমাণবিক বোমা সংযোজন করে। কোনো কোনো সূত্র বলছে, ইসরায়েল যেসব বোমা প্রস্তুত করেছিল সেগুলো ছিল সমৃদ্ধ ইউরেনিয়াম বোমা। সিরীয় ও মিশরীয় লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য ফ্যান্টম বোমারু বিমানে পারমাণবিক বোমা তোলা হয় এবং জেরিকো ক্ষেপণাস্ত্র পারমাণবিক অস্ত্রে সজ্জিত করা হয়। নয়ই অক্টোবর সকালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারকে ইসরায়েলের পারমাণবিক হামলা চালানোর সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করা হয়। যুক্তরাষ্ট্র বিমানযোগে দ্রুত ইসরায়েলে সামরিক সহায়তা প্রেরণের সিদ্ধান্ত নেয়। একই দিন ইসরায়েলি বিমানগুলো সামরিক সহায়তা নিয়ে ওয়াশিংটন থেকে যাত্রা করে। নয়ই অক্টোবর ইসরায়েলের রিজার্ভ সৈন্যরা অগ্রবর্তী অবস্থানে ছুটে গেলে যুদ্ধের মোড় ঘুরে যায়। এগারোই অক্টোবর গোলানে ইসরায়েলের পাল্টা হামলায় সিরীয় অগ্রযাত্রা থেমে যায়। পনেরো ও ষোলোই অক্টোবর ইসরায়েলি সৈন্যরা সুয়েজ খাল অতিক্রম করে সিনাইয়ে প্রবেশ করে এবং মিশরের থার্ড আর্মিকে ঘেরাও করে ফেলে। এ সময় পশ্চাৎভাগ অরক্ষিত হয়ে পড়ায় ইসরায়েলি সৈন্যরা সুয়েজ খালের পূর্ব তীরে নিশ্চিহ্ন হয়ে যাবার মুখোমুখি হয়। চোদ্দই অক্টোবর প্রথম মার্কিন বিমান সাহায্য নিয়ে এসে হাজির হয়। আমেরিকার তৈরি ট্যাঙ্ক বিধ্বংসী টিওডাব্লিউ ক্ষেপণাস্ত্র ব্যবহারের প্রশিক্ষণ গ্রহণে ইসরায়েলি কমান্ডোরা যুক্তরাষ্ট্রের জর্জিয়ার ফোর্ট বেনিংয়ে ছুটে যায়। গোলানে চূড়ান্ত লড়াইয়ের জন্য এসব ক্ষেপণাস্ত্র নিয়ে তারা মার্কিন সি একশো ত্রিশ হারকিউলিস বিমানে ফিরে আসে। মার্কিন কমান্ডাররা তদানীন্তন পশ্চিম জার্মানির ঘাঁটিতে মজুদ ক্ষেপণাস্ত্র ভান্ডার নিঃশেষ করে ইসরায়েলে পাঠান। মার্কিন সামরিক সহায়তা প্রদানের ব্যাখ্যা দিতে গিয়ে তদানীন্তন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কিসিঞ্জার মিশরীয় প্রেসিডেন্ট আনোয়ার সাদাতকে বলেছিলেন, ইসরায়েল পারমাণবিক হামলা শুরু করার দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল, তাই তাকে পারমাণবিক হামলা থেকে বিরত রাখার জন্য প্রচলিত সামরিক সহায়তা দেয়া হয়। সোভিয়েত হুমকি। আরব ইসরায়েল যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা ছিল খুবই অস্পষ্ট। আঠারো অথবা তেইশে অক্টোবর একটি সোভিয়েত যুদ্ধজাহাজ মিশরের আলেকজান্দ্রিয়া বন্দরে এসে নোঙর ফেলে। নভেম্বরের শেষ নাগাদ জাহাজটি বন্দরে অবস্থান করে, কিন্তু কোনো সমরাস্ত্র খালাস করা হয়নি। সন্দেহ নেই, আরবদের প্রতি সোভিয়েত ইউনিয়নের প্রতিশ্রুতি রক্ষার স্বার্থে এবং ইসরায়েলের পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকিকে নিষ্ক্রিয় করে দেওয়ার জন্যই এ জাহাজ এসেছিল। চব্বিশে অক্টোবর সোভিয়েত কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক লিওনিদ ব্রেজনেভ সুয়েজ খালের পূর্ব তীরে বিচ্ছিন্ন মিশরীয় সৈন্যদের শক্তি বৃদ্ধির জন্য সোভিয়েত ছত্রী সেনা পাঠানোর হুমকি দেন এবং সাতটি সোভিয়েত ছত্রী ডিভিশনকে সতর্কতাবস্থায় থাকার নির্দেশ দেন।
পরে প্রমাণ পাওয়া গেছে, সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক ক্ষেপণাস্ত্র সজ্জিত সাবমেরিনও পাঠিয়েছিল। মিশরে সোভিয়েত পারমাণবিক উপস্থিতির জবাবে পরের দিন প্রেসিডেন্ট নিক্সন বিশ্বব্যাপী মার্কিন স্থাপনায় পারমাণবিক সতর্ক ঘোষণা করেন। একই সঙ্গে ইসরায়েলে তৃতীয়বারের মতো পারমাণবিক সতর্ক ঘোষণা করা হয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী গোল্ডা মায়ার যুদ্ধবিরতিতে রাজি হলে এ সংকট কেটে যায়। ইসরায়েলের পরমাণু পরীক্ষা। একটি প্রশ্ন জাগা খুবই স্বাভাবিক যে, ইসরায়েল পারমাণবিক অস্ত্র তৈরি করে থাকলে বিস্ফোরণ ঘটাল না কেন? কয়েকভাবে এ প্রশ্নের জবাব দেয়া যায়। প্রথমত, পুরনো পদ্ধতিতে সংযোজিত পারমাণবিক বোমা পরীক্ষা করার প্রয়োজন হয় না। গবেষকগণ পরমাণু অস্ত্রের উপকরণগুলো আলাদা আলাদাভাবে পরীক্ষা করতে পারেন এবং ব্যাপকভাবে কম্পিউটারেও এ পরীক্ষা করা যায়। উনিশশো ষাট সালে ফ্রান্স যে পরমাণু বিস্ফোরণ